আসসালামু আলাইকুম, আমি জামাল মালদ্বীপ থেকে। বিশেষ করে আপনারা যারা মালদ্বীপ প্রবাসী নতুন এসেছেন এক মাস ধরে, আর যারা আসবেন অবশ্য তাদের জন্য আজকের ভিডিওটা। আপনি দেখতেই পাচ্ছেন আমি হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, নদীর এই যে সাইড দিয়ে। আমি বিশেষ করে যে ভিডিওটা বানাবো আপনাদের জন্য, এটা আমি এখন এয়ারপোর্টে যাব। এয়ারপোর্টে যাব অনলি মাত্র 10 টাকার, মানে এই যে লঞ্চ দিয়ে 10 টাকা দিয়ে পার হওয়া যায়। তো এই সর্বোচ্চ কবুতর পার্কের থেকে সাইড দিয়ে, নদীর সাইড দিয়ে আপনার হাইটে 5 মিনিট হাঁটলেই লাস্টে এয়ারপোর্ট যাওয়ার লঞ্চ পাইবেন। তো মাত্র 10 টাকার মাধ্যমে আপনারা যেতে পারবেন অবশ্য। আর ট্যাক্সিতে যাইতে লাগে 75 টাকা, 75 টাকা লাগে, আন্দার টাকাটা বেশি লাগতেছে না। তা যার কারণে আপনাদের জন্য কম টাকার মধ্যে এয়ারপোর্টও যাওয়ার জন্য আপনাদের জন্য আমার এই ভিডিওটা। সবাই আমার ভিডিওটা ফলো থাকবেন, অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে দিবেন, লাইক দিয়ে পাশাপাশি থাকবেন। সবাই বিশেষ বিশেষ আপনাদেরকে রিকোয়েস্ট রইল। আমি দেখেন অলরেডি যে লঞ্চে উঠে গেছি, এখন আমি এয়ারপোর্টে যাব। তো এয়ারপোর্টে যাচ্ছি, আপনারা এইভাবে আসবেন। রাস্তাতে হাঁটার পাশাপাশি আসার পথে কোনো বাঙালির কাছে জিগাইবেন, ভাই আমি এয়ারপোর্ট যাব কীভাবে, তারা দেখা দিবে। তার মাধ্যমে আইসা আপনারা ওই ঘাটে আইসা পরে লঞ্চে উঠে যাবেন। লঞ্চে ওঠার পরে পরে সর্বোচ্চ 10 মিনিট লাগবে। তো এই যে আমি শর্ট ভিডিওর অবশ্য নিয়েছি। তো এই যে আমি এখন এয়ারপোর্টে আইসা পড়লাম। এয়ারপোর্টে আসার পরে পরে যখন আমি এয়ারপোর্টে এখন নামবো, আর নামার পরে অবশ্য দেখবেন কত লোকজন আসতেছে যাইতাছে। তো আপনারা অবশ্য আসবেন এইভাবে মালদ্বীপ কবুতর পার্কের সাইডে আইসা ওই নদীর পাড় দিয়ে হাইটে আসলেই এইভাবে যেভাবে বললাম আপনাদের কাছে, এইভাবে অবশ্যই আসবেন। অনলি কম টাকার মধ্যে আইসা পড়তে পারবেন এয়ারপোর্টে। তো অবশ্যই আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করে লাইক দিয়ে পাশাপাশি থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মালদ্বীপ ইউটিউব চ্যানেল পক্ষের থেকে, মালদ্বীপ ফেসবুক পেজ পক্ষের থেকে অবশ্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর সবাই আমার ভিডিও শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ। পরবর্তী।